হ্যালো বন্ধুরা, অধিকাংশ মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন কারণ তিনি আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। কিন্তু আপনি কি জানেন তিনি ছিলেন প্রথম এশিয়ান যিনি নোবেল পুরস্কার জিতেছিলেন? নোবেল পুরস্কার বিজয়ী লেখক হওয়ার পাশাপাশি তিনি ছিলেন একজন উৎকৃষ্ট কবি, যার বিপুল কবিতার সংগ্রহ ছিল। তিনি ছিলেন একজন সঙ্গীত রচয়িতা। তিনি 2200টির বেশি গান রচনা করেছিলেন। তিনি চিত্রকলায়ও দক্ষ ছিলেন। তার নামে 2300-র বেশি শিল্পকর্ম রয়েছে। এছাড়াও তিনি ছিলেন একজন উৎসাহী ভ্রমণকারী। তার যুগে তিনি 34টি দেশ ভ্রমণ করেছিলেন, যখন তখন ভ্রমণ করা এত কঠিন ছিল। আরও কি, তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের বিশাল অবদান রেখেছিলেন। তিনি ছিলেন একজন সমাজ সংস্কারকও। যখন অধিকাংশ মানুষ জাতীয়বাদের ধারণা ব্যবহার করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছিল, রবীন্দ্রনাথ ঠাকুর তাদের থেকে এক ধাপ এগিয়েছিলেন। তিনি আন্তর্জাতিকভাবে আদর্শে বিশ্বাসী ছিলেন। আসুন বন্ধুরা, আজকের ভিডিওতে এই মহান ব্যক্তিকে জানার চেষ্টা করি। যথারীতি শুরু করা যাক প্রথম থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক নাম বা উপাধি ছিল কুশারী। তিনি ছিলেন ব্রাহ্মণ এবং তাদের পরিবার এতটাই ধনী ছিল যে তাদের ঠাকুর বলা হতো। কিন্তু ব্রিটিশরা নামটি উচ্চারণ করতে পারতো না, তাই তারা ভুল উচ্চারণ করে ঠাকুরকে ট্যাগর বলতে শুরু করে। সেখান থেকেই তিনি ট্যাগর নাম পান এবং সময়ের সাথে ট্যাগর সাধারণভাবে ব্যবহৃত হয়। এখন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা ঠাকুর দ্বারকানাথ ঠাকুর, তিনি ছিলেন একজন বিশিষ্ট শিল্পপতি। তিনি ব্যাংকিং, বিমা, করলা খনন এবং রেশমের মতো বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা ছিল। তিনি ছিলেন রাজা রামমোহন রায়ের ঘনিষ্ঠ বন্ধু এবং তার ব্রাহ্ম সমাজের সদস্য। তার পুত্র ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। দেবেন্দ্রনাথ ঠাকুরের মানসিকতা ব্যবসার দিকে তেমন ছিল না, বরং তিনি আধ্যাত্মিকতায় বেশি বিশ্বাসী ছিলেন। স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক যাত্রায় তিনি বড় ভূমিকা পালন করেছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুরের 14টি সন্তান ছিল। তার কনিষ্ঠ পুত্র ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1861 সালে জন্মগ্রহণ করেন। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা তার আধ্যাত্মিক যাত্রায় ব্যস্ত ছিলেন এবং তার মা যথেষ্ট সুস্থ ছিলেন না, তার শৈশবে তিনি মূলত দাস দাসীদের দ্বারা বড় হয়েছিলেন। পরবর্তীতে তিনি তার জীবনের সেই সময়কে দাসতন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। দাসদের শাসন। তার শিক্ষার কথা বলতে গেলে স্কুলে তার অভিজ্ঞতা ভালো ছিল না, কারণ তিনি ক্লাসে তেমন মনোযোগ দিতেন না এবং তাই প্রায় শিক্ষকের দ্বারা শাস্তি পেতেন। সেই কারণে বারবার স্কুল বদল করেছিলেন। Kolkata Academy, Oriental Seminary, Saint Xavier সব তিনি স্কুল ঝরে পড়েন। স্কুল ছাড়ার পরেই তার ভাই হেমেন্দ্রনাথ ঠাকুর তাকে বাড়িতে শিক্ষা দিয়েছিলেন। তাকে বিজ্ঞান, গণিতের মতো সব আনুষ্ঠানিক বিষয় শেখানো হয়েছিল। এগুলো ছাড়াই তিনি শারীরিক প্রশিক্ষণও পেয়েছিলেন, জুডো, গঙ্গায় সাঁতার, কুস্তি এবং এমনকি ট্রেকিংয়ের মাধ্যমে। প্রকৃতপক্ষে প্রখ্যাত সঙ্গীত শিল্পীরা তার বাড়িতে এসে তার সঙ্গীত শেখাতেন, যেমন যদুনাথ ভট্টাচার্য। তিনি ছিলেন যিনি আমাদের জাতীয় সঙ্গীত বন্দে মাতরমে সুর রচনা করেছিলেন। 1873 সালে যখন রবীন্দ্রনাথ 12 বছর বয়সে, তার পিতা তাকে আত্ম আবিষ্কারের একটি যাত্রায় নিয়ে যান, প্রথমে শান্তিনিকেতনের একটি ছোট্ট এলাকায় এবং তারপর এক মাসের জন্য অমৃতসর থেকে।
তিনি ঘন্টার পর ঘন্টা স্বর্ণ মন্দিরে বসে গুরবাণী এবং উপদেশ শুনতেন। তারপর তারা হিমালয়ের ডালহৌসি পাহাড়ের স্টেশনে কয়েক মাস থাকতে যান। সেখানে তার পিতা তাকে জ্যোতির্বিদ্যা, ইতিহাস এবং আধুনিক বিজ্ঞান শেখান। এছাড়াও উপনিষদ এবং বাল্মীকি রামায়ণের মতো আধ্যাত্মিক গ্রন্থ। তিনি লন্ডনে তার উচ্চশিক্ষা সম্পূর্ণ করেন। বন্ধুরা, আমরা আজ আইএএস চাকরির জন্য উন্মাদনা বুঝি, কিন্তু আপনি কি জানেন যে ভারতীয় সিভিল সার্ভিস 1855 সালে লন্ডনে শুরু হয়েছিল এবং যখন এটি ভারতীয়দের জন্য উন্মুক্ত করা হয়েছিল তখন ভারতীয়দের জন্য এটি পাশ করা খুবই কঠিন ছিল। প্রাথমিকভাবে কারণ পরীক্ষায় অংশগ্রহণের সর্বোচ্চ বয়সসীমা 23 বছর নির্ধারণ করা হয়েছিল এবং দ্বিতীয়ত পরবর্তী 50 বছর ধরে পরীক্ষাটি শুধুমাত্র লন্ডনে অনুষ্ঠিত হতো, তাই পরীক্ষা দেওয়ার জন্য সেখানে যেতে হতো। এছাড়া পাঠ্যক্রমে একটি বড় অংশ ইউরোপীয় ক্লাসিকের উপর ভিত্তি করেছিল, তাই এই সব কারণে ভারতীয়দের জন্য এটি বেশ কঠিন ছিল। তা সত্ত্বেও 1864 সালে রবীন্দ্রনাথের ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুর এই পরীক্ষায় উত্তীর্ণ প্রথম ভারতীয় হন। তারপর 1878 সালে রবীন্দ্রনাথ তার ভাই ও তার পরিবারের সাথে বিদেশে পড়াশোনার জন্য ইংল্যান্ডে যান। তিনি ইংল্যান্ডের ইউনিভার্সিটি কলেজে আইন পড়েন, কারণ তার পিতা চাইতেন তিনি একজন আইনজীবী হন, কিন্তু তার আইনে আগ্রহ ছিল না। তাই তিনি পরে কলেজ থেকে ঝরে পড়েন, মানে কলেজ থেকে কি যাকে বলে ড্রপ আউট হওয়া। কলেজ থেকে ঝরে পড়া সত্ত্বেও কলেজে প্রতি বছর তুলনামূলক সাহিত্য ট্যাগোর লেকচারার সিরিজ পড়ানো হয়। এই সময় রবীন্দ্রনাথ ইংরেজি সাহিত্য অধ্যয়ন করেন, যেমন উইলিয়াম শেক্সপিয়ারের রচনা। তিনি ইংরেজি, আইরিশ এবং স্কটিশ সঙ্গীতের সাথেও পরিচিত হন। এইসব প্রভাব রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পকর্মকে গঠন করে। তিনি অল্প বছর বয়সে লেখালেখি শুরু করেছিলেন। মাত্র 13 বছর বয়সে তার প্রথম কবিতা লিখেছিলেন। 1874 সালে এটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। তার গানের একজন বড় ভক্ত ছিলেন নরেন। নরেনকে আপনি জিজ্ঞাসা করেন, আমাদের তরুণ নরেনকে? নরেন আর কেউ নয়, আমাদের তরুণ স্বামী বিবেকানন্দ। প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি স্বামী বিবেকানন্দ তরুণ ছিলেন। নরেনকে কিছু গান শিখিয়েছিলেন এবং স্বামী বিবেকানন্দ এবং কিছু অন্যরা ব্রাহ্ম সমাজের একজন সদস্যের বিয়েতে সেই গানগুলি গেয়েছিলেন। এই ঐতিহাসিক নেতাদের মধ্যে কত গভীর সংযোগ ছিল তা ভেবে দেখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত ছিল বিভিন্ন ধরনের সংমিশ্রণ। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, কর্ণাটক সঙ্গীত, গুরবাণী, আইরিশ সঙ্গীত তিনি মিশিয়ে নতুন সঙ্গীত তৈরি করেছিলেন। আজ পর্যন্ত এর প্রভাব কেবল বাংলা সঙ্গীতেই নয়, বলিউডের অনেক গান তার সঙ্গীত দ্বারা অনুপ্রাণিত। যেমন গানটি ছু মেরে মন কো, ছু কর মেরে মন কো, যেমন গানটি ছু কর মেরে মন কো, এই গানটি তার সঙ্গীত দ্বারা অনুপ্রাণিত। গদ্যের কথা বলতে গেলে রবীন্দ্রনাথ খুব অল্প বয়সে গল্প লেখা শুরু করেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত গল্পগুলির মধ্যে একটি হলো কাবুলিওয়ালা। আপনি হয়তো কোনো বইয়ে এটি পড়েছেন, কিন্তু পরবর্তী বয়সে উপন্যাস লেখা শুরু করেন। তিনি 22 বছর বয়সে প্রথম উপন্যাস প্রকাশ করেন, যখন তিনি তুলনামূলকভাবে বড় ছিলেন। 22 বছরের কম বছর।
22 বছর খুব কম বয়স। রবীন্দ্র গীতাঞ্জলি নামে একটি কবিতার সংগ্রহ লিখেছিলেন। তার কবিতাগুলি ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল এবং এটি ইউরোপে এবং আমেরিকায় এত জনপ্রিয়তা অর্জন করে যে রবীন্দ্রনাথ ঠাকুর তারকা হয়ে ওঠেন। তিনি বিভিন্ন দেশে সফরে যেতে শুরু করেন। তিনি বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ পেতে শুরু করেন। যে শিশু রাজকুমারের পোশাকে সজ্জিত এবং যার গলায় মণিমুক্তার হার, সে তার খেলায় সমস্ত আনন্দ হারায়। তার পোশাক প্রতি পদক্ষেপে তাকে বাধা দেয়। ধুলোর দাগ বা ক্ষতির ভয়ে সে নিজেকে বিশ্ব থেকে দূরে রাখে, এমনকি নড়তেও ভয় পায়। মা, তোমার এই বিলাসের বন্ধনে কোনো লাভ নেই যদি এটি একজন পৃথিবীর স্বাস্থ্যকর ধুলো থেকে দূরে রাখে, যদি এটি একজনকে সাধারণ মানব জীবনের মহান মেলায় প্রবেশের অধিকার থেকে বঞ্চিত করে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাগুলি প্রায়শই স্বাধীনতা, মুক্তি এবং দেশপ্রেমের থিমের উপর ঘুরত। তার সবচেয়ে বিখ্যাত কবিতাটি হলো হে আমার পিতা, আমার দেশকে সেই স্বাধীনতার স্বর্গে জাগ্রত করো। যখন ব্রিটিশরা 1905 সালে বাংলা ভাগ করেন, তখন তিনি গানটি লিখেছিলেন, আমার সোনার বাংলা, যা এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র ভারতের জাতীয় সঙ্গীতই লেখেননি, বাংলাদেশের জাতীয় সঙ্গীতও লিখেছিলেন। তিনি হিন্দু এবং মুসলমানদের অনুরোধ করেছিলেন রক্ষাবন্ধনের দিনে ভাইচারার উৎসব রাখি বাঁধতে, তাদের ঐক্য প্রদর্শনের জন্য। এই সময় তিনি তার বিখ্যাত গানগুলির একটি লিখেছিলেন, একলা চলো রে। যদি তুমি একাই অবিচারের বিরুদ্ধে লড়াই করো, লড়াই চালিয়ে যাও, যদিও তোমাকে একা লড়তে হয়। যখন তিনি আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন লিখেছিলেন, এটি প্রথমবার 1911 সালে কলকাতায় কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়েছিল। এরপর 1913 সালে তিনি প্রথম অ-ইউরোপীয় হিসেবে নোবেল পুরস্কার জিতেছিলেন। এই কারণে 1915 সালে ব্রিটিশ সরকার তাকে নাইটহুড প্রদান করেন। এটি ছিল গর্বের বিষয়। 4 বছর পর 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে। এর কারণে তিনি প্রতিবাদ হিসেবে তার নাইটহুড ত্যাগ করেন। মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথ ঠাকুরের মতামত অনেক বিষয়ে ভিন্ন ছিল। কখনো কখনো তাদের মতামত ছিল প্রায় বিপরীত। গান্ধী জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে আমাদের জন্মভূমিকে ভালোবাসা উচিত এবং জাতীয়তাবাদের ধারণা মানুষকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একত্রিত করতে সাহায্য করে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন যে জাতীয়তাবাদের ধারণা শীঘ্রই অহংকারে পরিণত হতে পারে। যে মানুষ তাদের দেশকে সেরা বলে বিশ্বাস করতে শুরু করে এবং কোনো কারণ ছাড়াই অন্য দেশকে ঘৃণা করতে শুরু করে। আমাদের বলা হয় যে এশিয়া একটি মহৎ সমাধির মতো, যা তার মৃতদের উপর সম্পদ খোঁজে। এটি বলা হয় যে এশিয়া উন্নতি করতে পারে না, কারণ এটি সবসময় অতীতের দিকে তাকায়। আমরা এই অভিযোগ গ্রহণ করছি, আমরা এই বিশ্বাস করতে শুরু করেছি, আমরা ভুলে গেছি যে দর্শন, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, ধর্ম সবই এশিয়া থেকে উৎপন্ন হয়েছে। এটি সত্য নয় যে এখানকার বাতাস এবং মাটি থেকে মানুষকে অলস ও সমস্ত অগ্রগতিকে বাধা দেয়। যখন পশ্চিম অন্ধকারে ছিল, তখন পূর্বই শতাব্দীর পর শতাব্দী ধরে সভ্যতার মশাল বহন করেছে। এরপর পূর্বে অন্ধকার রাত্রি নেমে আসে। এশিয়া নতুন খাদের জন্য তাকানো বন্ধ করে দেয় এবং তার অতীতের উপর বেঁচে থাকতে শুরু করে। এই অলসতা মৃত্যুর মতো। মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ জাতীয়তাবাদের উপরে এক ধাপ ছিল। তিনি আন্তর্জাতিকবাদে বিশ্বাসী ছিলেন। সমগ্র বিশ্ব এক, আমাদের কোনো কারণ ছাড়া অন্য সংস্কৃতি, অন্য দেশকে ঘৃণা করা উচিত নয়। এটি ভগৎ সিং এর আদর্শের সাথে সব বেশ মিলে যায়। আমি ভগৎ সিং এর পর্বে বলেছিলাম, ভগৎ সিং আন্তর্জাতিক।
কিন্তু আকর্ষণীয়ভাবে বন্ধুরা, মতপার্থক্য সত্ত্বেও রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধী ভালো বন্ধু ছিলেন এবং তারা প্রয়োজনের সময় একে অপরকে সাহায্য করেছিলেন। 1932 সালে যখন গান্ধী পুনরায় অনশন শুরু করেন, তখন ঠাকুর তাকে সাহায্য চান। অন্য একটি উপলক্ষে যখন গান্ধী ঠাকুরকে নাটকে অভিনয় করতে দেখান, তিনি ঠাকুরের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে শুরু করেন, কারণ তিনি বেশ বৃদ্ধ ছিলেন। গান্ধী ঠাকুরকে জিজ্ঞাসা করেন কেন তিনি অভিনয় করতে চান। ঠাকুর উত্তর দেন যে তিনি তার বিশ্ববিদ্যালয়ের জন্য তহবিল সংগ্রহ করেন। তার মহাত্মা গান্ধী তার একজন ধনী বন্ধুকে বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থদান করতে বলেন। রবীন্দ্রনাথের এই বিখ্যাত ছবিগুলি দেখুন, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসুর সাথে। রবীন্দ্রনাথ ঠাকুর 1939 সালে সুভাষচন্দ্র বসুকে দেশ নায়ক উপাধি দিয়েছিলেন এবং তার প্রশংসায় একটি প্রবন্ধ লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সঠিক আদর্শগুলি কী ছিল, সেই আদর্শগুলির জন্যই তার যুক্তি কী ছিল, তার চিন্তাধারার জন্য আমরা এটি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আমাদের মনে হয় আজকের জন্য এটাই যথেষ্ট। কিন্তু তার আদর্শ সুভাষচন্দ্র বসু এবং মহাত্মা গান্ধীর আদর্শের সাথে কীভাবে ব্যবহৃত ছিল তা জানা খুবই আকর্ষণীয়।